ওর অ্যাকচুয়ালি পায়ের নিচে এত পরিমাণে পক্স, এভাবে বসে থাকার কারণটা হচ্ছে গাইস, তো দেখো সবাই কত সুন্দর করে খাচ্ছে, কারণ গম হচ্ছে তাদের মেইন খাবার। নতুন আমাদের বাড়িতে এই ফার্স্ট টাইম ডে ডিম পারলো। হাই, আমি বিপ্লব। তো আজকে সকাল সকাল চলে এলাম তোমার সাথে লফটের সবগুলো আপডেট শেয়ার করার জন্য, কারণ রিসেন্টলি কিছু প্রবলেমের কারণে আমি লফটের কোনো আপডেটই তোমার সাথে শেয়ার করতে পারছিলাম না। তো চলো আজকে সবগুলো আপডেট এক এক করে দেবো, একদম ভিডিওটা স্কিপ করবো না, শুরু থেকে লাস্ট অব্দি দেখবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে দেখতে সবাই বাইরে ছাড়া রয়েছে, কারণ বিগত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি হওয়ার পর আজকে একটু সানলাইট দিয়েছে, তাই আমি সবাইকে ছেড়ে দিলাম। আর এদিকে দেখো আমার এই লক্কার বেবিটা, ওর অ্যাকচুয়ালি পায়ের নিচে এত পরিমাণে পক্স হয়েছে যার কারণে ও ঠিক করে হাঁটতেও পারে না। তো আমি জানি না কীভাবে ট্রিটমেন্টটা করবো, কারণ পক্সগুলো এতবার বেড়ে গেছে। তো তোমার যদি কেউ যা জানা থাকে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলবে যে কী করলে ওর পাগুলা ভালো হবে। বাকি ওর খাওয়া দাওয়া সব কিছুই ঠিক রয়েছে। তো দেখা যাক ওর জন্য কতটুকু আমি করতে পারি। তো চলো আমি তোমাদেরকে লফটের দিকে নিয়ে যাই, কারণ লফটের দিকে খুব দুর্দান্ত কিছু গুড নিউজ রয়েছে, তোমরা বিশ্বাস করবে না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আসলে লফটের মধ্যে তোমরা জানো যে আমি রিসেন্টলি আমার যে এই যে নতুন মুখিটা নিয়েছি, মুখি পেয়ারটা, রেড মুখি মেল আর ব্ল্যাক মুখি ফিমেল, তো এই পেয়ারটা কিন্তু একটা গুড নিউজ চলে এসেছে, যে এটা আমি ভাবতেও পাইনি যে এটা এত তাড়াতাড়ি হবে। তো দেখতেই পাচ্ছ ভিতরে কিন্তু ব্ল্যাক মুখি ফিমেলটা চুপচাপ বসে আছে। তো এইভাবে ফিমেল বসে থাকার রিজন মানে মানেটা কি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এইভাবে বসে থাকার কারণটা হচ্ছে গাইস, আমাদের এই নতুন মুখী পেয়ারটা আনতে না আনতেই কিন্তু ডিম পেড়ে দিয়েছে। সিরিয়াসলি বলছি আজকে, এই দেখো এই দেখো ডিম দেখাও যাচ্ছে। তো আমি নিজেও বিশ্বাস করতে পারিনি, অ্যাকচুয়ালি আমি দেখিও নি যে ও ডিম পেরেছে। হঠাৎই আমি দেখলাম সকালে উঠে যে দুটো ডিম, দেখে আমি শকড, মানে এত ফাস্ট ডিম পারবে আমি ভাবতেই পারিনি। তো দেখো ফিমেলটা কত সুন্দর দুটো ডিম নিয়ে বসে আছে। তো আর মেলটা দেখো এখানে তার উপরে খুপে গিয়ে ঢুকছে। তো যাই না আমি ডিমগুলা এখন ফুটবে কি ফুটবে না, বাট যাই হোক এতটুকু বুঝে গেছি ভালো একটা পেয়ার খুব সুন্দর ডিম পেরেছে। আর এত ফাস্ট যে তারা ডিম পারবে আমি কল্পনা করতে পারিনি। তো যাই হোক ডিমগুলো দিয়েছে, এখন জাস্ট ওয়েট করার যে কবে এদের থেকে আমরা বেবি দেখতে পাবো। আদৌ কি বেবি হয় কি না সেটা তো পরের কথা, বাট ডিম পেয়েছে সেটাই আমি খুশি। তো শুধু যে আমাদের ও ডিম পেরেছে তা না, কিন্তু ওই দেখো গাইস কে উপরে বসে আছে, এখানে কিন্তু আরও একজন আমাদের ডিম নিয়ে বসে আছে, সেটা হচ্ছে এই দেখো গাইস আমাদের এই ফিমেলটা, এই গিরিবাজ ফিমেলটাও কিন্তু নতুন আমাদের বাড়িতে এই ফার্স্ট টাইম ডে ডিম পারলো। তো দেখো কত সুন্দর করে ও দুটো ডিম নিয়ে চুপচাপ বসে আছে। আসলে ওকে তো এনেছি অনেকদিন হয়ে গেছে, বাট ভাবিনি যে ও এখন ডিম পারবে, কারণ ও ঠিক করে পেয়ারিংই নিতে পারছিল না। আর ওর ফিমেলটা তো রিসেন্টলি মারা গেছে তোমরা জানো, কিন্তু আমার যা মনে হচ্ছে ও আমাদের দেশি একটা মেলের সাথে পেয়ার নিয়েছে। তো যাই হোক হোপসো কি সবগুলা খোপ থেকে আমরা খুব তাড়াতাড়ি বেবি দেখতে পাবো। তো এখন শুধু ওয়েট করার যে এদের থেকে কয়টা বেবি দেখতে পাবো আর কী রকম বেবি হবে। তো আমি তো খুবই এক্সাইটেড তাদের বেবিগুলো দেখার জন্য। তো চলো এবার তোমাদেরকে বাকি আপডেটগুলো দিয়ে দিই। তো এদিকে দেখতে দেখতে পাচ্ছ আমাদের শাটিনের বেবিটা। তো শাটিনের বেবিটাও কিন্তু গাইজ একদমই পক্সে জর্জরিত হয়ে রয়েছে। আমি জানি না ওকে কী করে ঠিক করবো আমি। আর ওর তো গাইস এমন এমন জায়গায় পক্স হয়েছে যেগুলো মানে আমি বুঝতেই পারছি না কী করে কী করবো। তো ফ্রেন্ডস কথা বলতে বলতে হয়ে গেছে তাদের খাওয়ার টাইম। তো তাদের জন্য আমি একটু নিয়ে এসেছি কাউন ধান, কারণ সবসময় তো ওরা গম টম খায়, তাই আমি তাদেরকে মাঝে মধ্যে একটু পোলট্রি ফিড না হলে কাউন ধান এরকম কিছু একটা দিয়ে থাকি। তো আজকে আমি তাদের দেবো কাউন ধান, যাতে তারাও মানে খাবারটা একটু এনজয় করতে পারে। কারণ আমরাই দেখো ম্যাক্সিমাম টাইম একরকম খাবার ভালো লাগে না, মাঝে মধ্যে খাওয়া চেঞ্জ করি। আমরা তো ডেলি বলতে গেলে খাবার চেঞ্জ করি, তো তাদেরও তো একটু চেঞ্জেসের দরকার রয়েছে। তাই আমি চেষ্টা করি তাদেরকে মাঝে মধ্যে অন্য রকমের কিছু খাবার দাবার দেওয়ার, যাতে তারা একটু হ্যাপি থাকতে পারে। আর দেখো তারাও কত সুন্দর করে খাবারটা এনজয় করছে, মানে খুবই ভালো লাগে যখন পায়রারা মন দিয়ে খাবার খায় এবং একদম দেখতেই পাচ্ছ কত সুন্দর করে তারা খাবার খাচ্ছে, মানে খুবই খুশি, তারাও খুশি। আর প্লাস তাদেরকে খেতে দেখে আমারও খুব শান্তি লাগে। কারণ সবারই গাইজ, তোমরাও যারা প্যাটস রাখছো, তোমাদের প্যাটস যদি ভালো করে খাবার দাবার খায়, সব কিছু ঠিক রাখে, তো দেখবে আলাদা একটা ফিলিংস হয়। তো আমারও সেম, যখন তারা এত হ্যাপিলি আর অ্যাগ্রেশন দেখিয়ে খাবারগুলো খায় না, আমার খুবই ভালো লাগে। আর আমাদের এই যে লকার বইটা, এটা দেখো কত সুন্দর করে খাচ্ছে। তো দিনটা যা দেখতে পাচ্ছি মনে হয় বৃষ্টি আবার চলে আসবে। তো তাদেরকে তাড়াতাড়ি খাবার দাবার দিয়ে আবার আমি লফটের মধ্যে ব্যাক করে দেবো, কারণ বাইরে রাখা যাবে না। অলরেডি ওয়েদারটা খুবই খারাপ হয়ে রয়েছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বেশিক্ষণ বাইরে থাকলে ঠান্ডা লাগার অনেকটাই চান্সেস রয়েছে। তো তারা খাক, চলো আমরা আমাদের বাকি অ্যানিমেলদের দেখে আসি। তো এই দেখো গাইস, আমার ছোটো ছোটো কোয়েলগুলো কত বড় হয়ে গেছে আর কত সুন্দর তারা মানে খেলাধুলা করছে আর খুবই অ্যাগ্রেশন দেখায় বা আমার এই কোয়েলগুলা কি বলবো, এত সুন্দর আর এত ফুটফুটে খাবার দেখে তারা দেখো পারছে না বাটিগুলা ফেলে দিতে। তো খুবই অ্যাক্টিভ দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ কোয়েল কিন্তু ঠান্ডার জন্য খুবই মানে খারাপ হয়ে যায়, যদি হালকা ঠান্ডা লেগে যায় তো কোয়েলের অনেকটাই প্রবলেম হয়। বাট আমি যেটা দেখলাম আমার এই কোয়েলগুলো খুবই অ্যাক্টিভ রয়েছে, তো কোনো প্রবলেম নেই। তো আমি তাদেরকেও একটু কাউন ধান দিয়েছি খাওয়ার জন্য। তো দেখো তারা কত সুন্দর করে খাচ্ছে, একদম মানে কোনো কথা নেই, একদম নাচানাচি। আর তাদের অ্যাগ্রেশন দেখতেই পাচ্ছ কি অবস্থা করে তারা খাওয়ার। বাকি তারা খাওয়া দাওয়া করুক। তো চলো আমরা আমাদের পায়রাদেরকে জলটা দিয়ে দিই। তো জলটা খাওয়ার জন্য আমি জলের যে আমাদের ফিডারটা রয়েছে ফিডারটা নিয়ে এলাম। এটার মধ্যে ভালো করে ধুয়ে টুয়ে আর পুরোনো জলটা ফেলে আমি তাদেরকে নতুন জল দেবো। আর তারা দেখো এখনও খাচ্ছে কাউন ধান টুকে টুকে। তো আমি ভাবছি আজকে খালি জল দেবো না, জলের সাথে একটু লিভার টনিক মিশিয়ে দেবো, কারণ যেহেতু ঠান্ডার ওয়েদার, ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিলাম আমার লিভার টনিকটা, এটা হচ্ছে ব্রুটন। তো খুবই ভালো একটা লিভার টনিক, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। তো আমি এটাকে অনেক দিন ধরেই ইউজ করছি, আজকে প্রায় ছ মাস হয়ে যাবে আমি এটাকে ইউজ করছি। কারণ ব্রুটনটা অ্যাকচুয়ালি যে প্রাইস, ওই প্রাইস তুলনায় এটার কোয়ান্টিটি খুবই ভালো দেয়। তো এটা আমার মোটামুটি ছয় মাস হয়ে গেছে যে আমি এটা নিয়েছি, প্রায় শেষের পথে। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে একটু জলে মিশিয়ে দিলাম। তো এই জল জলের সাথে মিক্স করে তারপরে আমি আমার সব পায়রাদেরকে দেবো এটা। তো এটাকে রেডি করে এখন টাইম হচ্ছে পায়রাদেরকে দেওয়ার। তো আর কি পায়রা যেহেতু সবাই ছাড়া রয়েছে, তো আমি এটাকে বাইরে দিয়ে দিলাম যে যাতে সবাই খেতে পারে। তো দেখো একটু একটু করে সবাই দেখবে এখন চলে আসবে জল খাওয়ার জন্য, কারণ তাদেরকে জল আমি দিইনি সকালে, তো এখন সবাই এটাই খাবে। তো কথা বলতে বলতে এখন তাদের টাইম হয়ে গেছে মেইন খাবার দেওয়ার। তো দেখো আমি তাদের তাদের জন্য নিয়ে চলে এসেছি গমটা। অ্যাকচুয়ালি রিসেন্টলি তোমরা নোটিস করতে পারছো কিনা জানি না যে আমি কিন্তু বেশিরভাগ গমটাই খাওয়াচ্ছি, ধান একদমই খাওয়াচ্ছি না, because ভালো ধান আমি পাচ্ছি না কোনো জায়গাতে, আর যেই প্রাইসে পাচ্ছি সেই প্রাইসে আমার মনে হচ্ছে যে গমই বেস্ট, কারণ অনেকটাই প্রবলেম হচ্ছে ধান নিয়ে। তার জন্য আমি এখন গমটাই বেশি মানে ইউজ করছি আর কি, তার জন্য সেটা পায়রাদের জন্য ভালো। হ্যাঁ, একটু কস্টলি হয়ে যায় ঠিকই, তারপরও মানে খারাপ ধান খাওয়ার থেকে ভালো আমি একটু কষ্ট দিয়ে আমি গমটি খাওয়াই, তো তার জন্য আমি গমটি বেশি ইউজ করছি। তো দেখো সবাই কত সুন্দর করে খাচ্ছে, কারণ গম হচ্ছে তাদের মেইন খাবার। তো এটা তাদের সকাল সকালে খাওয়ার, এখন তারা ছাড়া থাকবে, একটু পরে নিজে নিজেই তারা সবাই লফটের মধ্যে চলে যাবে। আর যেহেতু বৃষ্টির দিন, বেশিক্ষণ বাইরে থাকবেও না। তো দেখতেই পাচ্ছ সবাই কত সুন্দর করে খাওয়া দাওয়া করছে। তো দেখো সবাই একদম ফুললি অ্যাক্টিভ আর হেলদি রয়েছে। এটাই ছিল ফ্রেন্ডস আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে, ভালো লাগলে নিশ্চয়ই লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের পেটসদের খেয়াল রাখবেন। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।